John Donne. John Donne এত বিখ্যাত ভাই, John Donne এতই বিখ্যাত, খুবই বিখ্যাত, কারণ এই জন ডানকে বলা হয়, ভালো করে বুঝে নাও, জন ডানকে বলা হয় ফাদার, জনক। প্রশ্ন হচ্ছে তিনি কিসের জনক? ফাদার অফ মেটাফিজিক্যাল পোয়েট্রি, তিনি মেটাফিজিক্যাল পোয়েট্রির জনক, মনে রেখো। তাহলে জন ডান হচ্ছে মেটাফিজিক্যাল পোয়েট্রির জনক, ঠিক আছে? মেটাফিজিক্যাল পোয়েট্রি, এটা জনক ধরা হয় কাকে? জন ডানকে, মেটাফিজিক্যাল পোয়েট্রি। শুধু তাই নয়, তিনি হচ্ছেন লিডার, তিনি হচ্ছেন নেতা। কাদের নেতা? লিডার অফ মেটাফিজিক্যাল পোয়েটস, অর্থাৎ যারা মেটাফিজিক্যাল কবি ছিল ওই কবিদের লিডার, নেতা ছিলেন তিনি, লিডার অফ মেটাফিজিক্যাল পোয়েটস। শুধু তাই নয়, তিনি হচ্ছেন তিনি হচ্ছেন পোয়েট অফ লাভ, এটা বেশি ইম্পর্টেন্ট। তিনি হচ্ছেন পোয়েট অফ লাভ, ভালোবাসার কবি। শোনো, আমরা জন কিটস যখন পড়বো, জন কিটস, ঠিক আছে, জন কিটস, আমরা যখন <clears throat> জন কিটস পড়বো, জন কিটস পড়বো তখন আমরা জানবো যে জন কিটস হচ্ছে পোয়েট অফ বিউটি। আমরা শেষের দিকে লেকচার গুলোতে গিয়ে আমরা জন কিটস পাবো রোমান্টিক যুগে, পরের লেকচার আর কি। তাহলে জন কিটস হচ্ছে পোয়েট, সরি জন কিটস হচ্ছে পোয়েট অফ বিউটি, সুন্দরের কবি, তাকে বলা হয় সৌন্দর্যের কবি। আর পোয়েট অফ লাভ হচ্ছে জন ডান। মনে দুইটার মধ্যে প্যাচ লাগানো যাবে না। যদি বলে সৌন্দর্যের কবিকে পোয়েট অফ বিউটি, তখন হবে জন কিটস। যদি বলা হয় যে আহ ভালোবাসার কবিকে, প্রেমের কবিকে, তখন হচ্ছে জন ডান। জন ডানকে কেন প্রেমের কবি বলা হয় জানো? তিনি তার যত কবিতা আছে এগুলাকে, মানে ভালোবাসাকে তিনি জ্যামিতিক ভাবে ব্যাখ্যা করতেন, এত সুন্দর করে তিনি ব্যাখ্যা করতেন, জ্যামিতিক ভাবে ভালোবাসাকে ব্যাখ্যা করতেন তিনি জ্যামিতিক উপায়ে। এবং তার কবিতাগুলোকে তিনি একদম ডিটেলস করে তিনি ব্যাখ্যা করতেন ভালোবাসাকে। শুনো, তার একটা বিখ্যাত কবিতা, তার একটা বিখ্যাত কবিতার নাম হচ্ছে the good morrow. The good morrow, good morrow মানে হচ্ছে গুড মর্নিং, সুপ্রভাত। এই গুড মর্নিং কে তখনকার সময় এভাবে বলা হয়তো গুড মরো, মানে ওই সময়ের ইংলিশ, আস্তে আস্তে এগুলো চেঞ্জ হয়েছে। তাহলে the good মরো কিভাবে চেঞ্জ হয়েছে একটু এদিকে দেখো। যেমন আমরা, যেমন এই যে এদিকে দেখো, এই যে এই যে আমরা যে এরকম এটা পড়লাম না, রিডিং ম্যাকেতে ফুল ম্যান, ম্যাকেত মানে হচ্ছে মেক্স, এই যে মেক্স, আমরা না থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে কি যোগ করি? এস বাই এস। তো তখনকার সময়ে এস বাই এস যোগ না করে এভাবে টিএইচ যোগ করতো, টিএইচ। যেমন মনে করো লাভস, এখন আমরা লাভস বলি, তখন বলা হতো এরকম লাভেত। এখন আমরা কি বলি? গোস বলি, তখন বলা হয়তো গোথ। মানে এরকম এস বাই এস না যোগ করে টিএইচ যোগ করা হতো তখনকার সময় ইংলিশে। পরে এগুলো চেঞ্জ হয়েছে, বানানগুলা আস্তে আস্তে চেঞ্জ হয়েছে। তো এরপরে যেটা বলছি, জন ডান, জন ডান কি করছে, তার গুড মরো মানে হচ্ছে গুড মর্নিং আর কি। তার আরেকটা বিখ্যাত কবিতার নাম হচ্ছে, কবিতাটা এখানে লেখা আছে, এখানে আর লিখবো না। এই যে এই কবিতাটা দেখো, কবিতার নাম হচ্ছে the ভেলিডিকশন ফরবিডেন মর্নিং, অর্থাৎ এ ভেলিডিকশন, ভেলিডিকশন মানে হচ্ছে বিদায়, এ ভেলিডিকশন, ঠিক আছে, ফরবিডেন মর্নিং। ভেলিডিকশন মানে হচ্ছে বিদায় বেলা, ভেলিডিকশন শব্দের অর্থ হচ্ছে বিদায় বেলা, ফরবিডেন মানে নিষিদ্ধ, মর্নিং মানে হচ্ছে শোক, বিদায় বেলায় শোক প্রকাশ করা নিষিদ্ধ। বিদায় বেলায় কবিতার নাম হচ্ছে এ ভেলিডিকশন, নিষিদ্ধ, ফরবিডেন মর্নিং মানে বিদায় বেলায় শোক প্রকাশ করা নিষিদ্ধ। কবি কবি তার প্রেমিকাকে ছেড়ে, প্রিয়তমা স্ত্রী প্রিয়তমা প্রেমিকাকে ছেড়ে কবি কিছুদিনের জন্য বিদেশ চলে যায়, ঘুরতে যায় অন্যান্য দেশে। তখন কবির প্রেমিকা অনেক কান্নাকাটি করে যে তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো, খুব কান্নাকাটি করে, আবেগপ্রবণ হয়ে তাকে চিঠি লেখে। কবি তখন বলে, কবির চমৎকার কবিতার মধ্যে একটা চমৎকার উক্তি আছে, এটা খুব কাজে লাগবে, দেখো ভালো করে বুঝো। If they be two, if they be two, তারা যদি দুইজন হয়, মানে তারা বলতে কবি আর কবির প্রেমিক যদি দুইজন ব্যক্তি হয়, দেই মানে তারা, তারা যদি দুইজন ব্যক্তি হয়, তারা এমনই দুইজন ব্যক্তি, দে আর টু সো, তারা এমনই দুইজন ব্যক্তি, অ্যাজ স্টিফ টুইন কম্পাসেস, কম্পাসের দুইটা কাটা, স্টিফ কাটা, কম্পাসের দুইটা যমজ কাটা, আর টু, যেমন আমি তোমারে বলি কম্পাসের দুইটা কাটা, মনে করো এই হচ্ছে কম্পাস, ঠিক আছে, কম্পাস, কম্পাসটা এমনি থাকে, এই যে দেখো কম্পাসটা এভাবে থাকে, কম্পাসটা এভাবে থাকে। এখন কম্পাসের দেখো এই দুইটা একসাথে লেগে থাকে আর এই দুইটা হচ্ছে কাটা। তো কবি বলেছেন যে আমরা কম্পাসের এমন দুইটা কাটা, এটা হচ্ছে কবি, এটা হচ্ছে কবি, এটা হচ্ছে কবির প্রেমিকা, আমি তুমি। তো কবি বলেছে আমি আর তুমি হচ্ছে কম্পাসের দুইটা কাটা, আমরা যতই দূরে যাই, তুমি এখানে আমি এখানে, আমি আরো দূরে চলে যাবো, আরো দূরে, আরো দূরে, যতই দূরে যাই কিন্তু আমাদের হৃদয় কিন্তু একসাথে। এই যে দেখো কম্পাসের দুইটা কাটা যতই দূরে যায় তাদের গোড়া কিন্তু একসাথে মিলিত থাকে। কবি বলেছেন তুমি আর আমি হচ্ছে তেমনই দুইজন, কম্পাসের দুইটা কাটা যেমন দুইজন একে অপরের সাথে লেগে থাকে, যতই দূরে যাক মূল কেন্দ্রবিন্দু কিন্তু এক জায়গায়, অর্থাৎ আমাদের হৃদয় একসাথে থাকবে, আর আমরা যতই দূরে চলে যাই হৃদয় কিন্তু একসাথে থাকবে। কে বলেছে? কবি তার প্রেমিকাকে উদ্দেশ্য করে বলেছে। আচ্ছা, এরপরে কবির আরেকটা বিখ্যাত কবিতা হচ্ছে এই the canonization. Canonization মানে হচ্ছে পবিত্রকরণ, ক্যানোনাইজেশন পবিত্রকরণ, ঠিক আছে, পবিত্রকরণ, ক্যানোনাইজেশন, ক্যানোনাইজেশন, ক্যানোনাইজেশন মানে হচ্ছে পবিত্রকরণ। তো ঈশ্বরের প্রতি ভালোবাসার নিদর্শন হিসেবে তিনি কবিতা লিখছেন। এখানে তিনি একটা চমৎকার কোর্স উল্লেখ করেছেন, ফর গড সেক, আল্লাহর দোহাই লাগে, ঈশ্বরের দোহাই লাগে, হোল্ড your tongue, tongue মানে জিহ্বা, তোমার জিহ্বাটা একটু বন্ধ করো, অ্যান্ড let me লাভ, এবং আমাকে ভালোবাসতে দাও। কবি বলেছেন, এটাকে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার শেষের কবিতায়, শেষের কবিতা নিশ্চয়ই কোনো কবিতা না, এটা একটা বিখ্যাত উপন্যাস, কবি ওই যে লাবণ্য আর অমিতের কাহিনী, তাহলে কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার শেষের কবিতায় এটা উল্লেখ করেছেন, ফর গড সেক, মানে উনিও এটা উল্লেখ করেছেন এই লাইনটা, এই কবির লাইনটা, for God sake hold your tongue and let me love. কবিগুরু এটাকে এভাবে বলেছেন, দোহাই লাগে তোদের, দোহাই লাগে তোদের, এতটুকু চুপ কর, ভালোবাসিবারে দে মোরে অবসর। দোহাই লাগে তোদের, এতটুকু চুপ কর, ভালোবাসিবারে দে মোরে অবসর। কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর এটাকে রবীন্দ্রনাথের ভাষা অনুবাদ করেছেন, কিন্তু মূল কবিতার লাইনটা এরকম, for God sake hold your tongue and let me love. এই ক্যানোনাইজেশন কবিতা থেকে নেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, এই কবির, এই কবি, কবির নাম কি? John Donne. এই কবির আরেকটা বিখ্যাত কবিতা হচ্ছে টুইকনাম গার্ডেন। টুইকনাম গার্ডেন, এখান থেকে কোনো কোটেশন পড়া লাগবে না, বাট কাহিনীটা একটু এরকম, টুইকনাম গার্ডেন। তো টুইকনাম গার্ডেন কবিতাটা একটা বাগানকে কেন্দ্র করে মনে হইতে পারে, আসলে বাগানকে কেন্দ্র করে না, বরং কবি ছ্যাঁকা খেয়ে ফেলছে, কবি, কবির প্রেমিকা কবিকে কষ্ট দিছে, কবি তখন টুইকনাম গার্ডেন বাগানে ঢুকছে। কবির বাড়ির পাশে একটা গার্ডেন আছে, যেমন আমাদের যেমন থাকে না বলদা গার্ডেন, রমনা গার্ডেন, সোহরাওয়ার্দী উদ্যান, তেমনি করে এই বোটানিক্যাল গার্ডেন, এরকম করে টুইকনাম গার্ডেনে কবি ঘুরতে গেছে, মানে মন খারাপ বাগানে গেছে। দেখে কি বাগানে তখন বসন্তকাল, কবি তখন বলতেছে, আহা বসন্ত তুমি কেন এসেছো, শীতকালে তো ভালো ছিল, শীতকালে আমি যখন কান্না করতাম তখন আমার চোখের জল, আমার চোখের জল আর শীতের কুয়াশা, শীতের শিশির এক হয়ে যেত। তো কোনটা চোখের জল, কোনটা শিশির, শীতের শিশির বিন্দু আমি বুঝতে পারতাম না, আমার এতটা খারাপ লাগতো না। কিন্তু হে বসন্ত তুমি কেন এসেছো, তুমি আসার কারণে আমার চোখের জল, টলমল চোখের জল দৃশ্যমান, আমার কাছে খুব খারাপ লাগছে, আমার হৃদয় ফেটে চৌচির হয়ে যাচ্ছে, কারণ আমার প্রেমিকা আমাকে ছেড়ে চলে গেছে। কবি তখন এটা কবি তখন কবিতার লাস্টের লাইনে কবি তখন জগতের সকল ছেলেদেরকে আহ্বান করে, ওহে ছেলেরা তোমরা খুবই নিষ্পাপ, তোমরা মেয়েদের ছলনায়, মেয়েদের ধোকায় পড়ে জীবনটা শেষ করবে না। কবি তখন বলে যে মেয়েরা আছে, অনেক মেয়েরা আছে, তারা চোখের জল ফেলে ছেলেদেরকে বুঝায় যে তারা তাকে রিয়েল ভালোবাসে, কিন্তু আসলে এগুলো ফেক লাভ। কবিতার কবিতায় বলেন যে ছেলেদের চোখের জল আর মেয়েদের চোখের জল যদি দুইটা আলাদা পাত্রে রাখা হয়, তখন গবেষণাগারে ল্যাবরেটরিতে নেওয়া হলে দেখা হবে ছেলেদের চোখের জল বিশুদ্ধ, এখানে কোনো ছলনা নাই, পুরোটাই পিওর। আর মেয়েদের চোখের জলের প্রতিটা অণুতে পরমাণুতে ছলনা লুকায়িত। কবি এই কবিতায় তার প্রেমিকা তাকে ছ্যাঁকা দিয়েছেন, কবি ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে মোটামুটি জগতের যকল যত ছেলে আছে সবাইকে আহ্বান করছে যে ছলনাময়ী প্রেম থেকে বিরত থাকতে, প্রেমের ছলনা থেকে বিরত থাকতে। কবিতার নাম হচ্ছে টুইকনাম গার্ডেন। আচ্ছা, একজন একজন বলছে যে sir I could not do the previous classes, please tell me how to get the previous classes. Okay, previous classes পাওয়া যাবে আপনি যদি পেইড ব্যাচের স্টুডেন্ট হন, রেকর্ডিং আছে, বাট ফ্রি ক্লাসের স্টুডেন্টদের জন্য প্রিভিয়াস ক্লাস রেকর্ড করা নাই। ফেসবুক লাইভে দুইটা ক্লাস আছে, ওইখান থেকে দেখতে পারেন, আমার ফেসবুক পেজে এক আর দুই নাম্বার ক্লাস আছে।
আচ্ছা, ওকে ওকে প্রিয় বন্ধুরা, তাহলে এই হলো ঘটনা টুইকনাম গার্ডেন। ও আরেকটা কবিতা আছে তো তার, এটা তো বলি নাই। তার আরেকটা বিখ্যাত কবিতা হচ্ছে দা সান রাইজিং, ঠিক আছে? দা সান রাই কই রে কই রে ভাই, আচ্ছা আচ্ছা, দা সান রাইজিং। তো দা সান রাইজিং হচ্ছে জন ডানের আরেকটা কবিতা। তো আপনার কাছে মনে হইতে পারে সান রাইজিং সূর্যোদয়, এটা মনে হয় সূর্যোদয় নিয়ে লিখছে, আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি জাগে। কিন্তু ব্যাপারটা এমন না, কবি এতটা নিষ্পাপ ভাবে এটা লেখেন নাই। কবি কি করছেন, কবি এই কবিতায় সূর্যকে গালিগালাজ করছেন, সূর্যকে তিরস্কার করছেন। কবি কেন তিরস্কার করছেন? কবি মানে ঘটনাটা এরকম, কবি তার প্রণয় সঙ্গিনী মানে সোজা কথা প্রেমিকা, প্রেমিকা বা আহ, ওই যে মিস্ট্রেস আছে না, ওই যে যেটা কবি তার প্রেমিকার সাথে একদিন, কাহিনীটা এরকম, কবি তার প্রেমিকার সাথে একদিন রাতের বেলা গভীর রাতে ফিজিক্যাল রিলেশনে লিপ্ত ছিলেন। পরে রাত শেষ হয়ে হঠাৎ করে সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে, এবং সূর্যের আলো কবির জানালা দিয়ে ঘরে প্রবেশ করে কবির গায়ে সূর্যের আলো পড়ছে। কবির মেজাজ তখন চরম খারাপ হয়ে গেছে। কবি সূর্যকে গালিগালাজ করতেছে, ওহে সূর্য, তোমার কি কোনো কমন সেন্স নেই? তোমার কি কোনো বিবেক নেই? কোথায় আলো দিতে হবে আর কোথায় আলো দিতে হবে না তুমি কি জানো না? আমি তো আমার প্রিয়তমা স্ত্রীর সাথে, প্রিয়তমা প্রেমিকার সাথে আলো ছাড়াই ভালো ছিলাম, আমরা অন্ধকারে সুন্দর সময় কাটাচ্ছিলাম, কিন্তু তুমি আলো দিয়ে কেন আমাকে বিরক্ত করলে? আমার মেজাজ চরম খারাপ। এরপর কবি সূর্যকে বলে, ওহে সূর্য, তোমার বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, কোটি কোটি বছর পৃথিবীতে আলো দিয়ে তোমার মাথা এখন ব্রেন লুজ হয়ে গেছে, লস্ট হয়ে গেছে, তুমি মানুষের গোপন ঘরে কেন আলো দাও? কবি বলেছেন, ওহে সূর্য, তোমাকে আলো দিতে এতই দরকার, তাহলে তুমি ওই সমস্ত শিশুদের ঘরে আলো দাও, শিশুদেরকে আলোর মানে শিক্ষার আলো দাও, যারা ঘুমিয়ে থাকছে, যারা দুষ্টামি করছে, স্কুলে যাচ্ছে না, তাদেরকে তুমি ধমক দিয়ে স্কুলে পাঠাও। যেসব কৃষক চাষিরা এখনো ঘুমিয়ে আছে তাদেরকে আলো দিয়ে আর তুমি ধমক দিয়ে মাঠে পাঠাও। যেখানে সভ্যতার আলো এখনো পৌঁছে নাই, তুমি তাদেরকে সভ্য করার জন্য আলো দাও। তুমি তুমি কেন আমার গোপন স্থানে আলো দিলে? এরপর থেকে যদি আমার গোপন স্থানে আলো ফেলো, তাহলে তোমাকে আমি ঘাড় ধরে মেঘের আড়ালে ছুঁড়ে মারবো। কবি সূর্যকে উদ্দেশ্য করে এই কবিতা লেখেন। কবিতাটার নাম হচ্ছে দা সান রাইজিং, মানে হচ্ছে সূর্যোদয়।